আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। ভিডিওটা আপনারা অনেক উপকৃত হবেন এবং আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি ভিডিওতে বলবো বর্ষাকালে কিভাবে মুরগি কুচে বসানো নিয়ম এবং মুরগি ডিম দিবে না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। তো মূল কথা চলে আসি। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, নেট থাকে না, অনেক দূরে যায় ভিডিওগুলো ছাড়তে হয়। তো ভাই ও বোনেরা, তো দেখুন আমরা সবাই কিন্তু দেশি মুরগি দিয়ে মানে মুরগি কুচে বসাই, বাচ্চা করি এবং সে বাচ্চা বড় করি, আমরা অনেক লাভবান হই। অনেকে বর্ষাকালে মুরগি বসাতে চায় না বা শীতকালেও বসাতে চায় না। তো আমি মনে করব যদি একটু বুদ্ধি করে, একটু বুদ্ধি মানে অবলম্বন করে যদি আপনারা মুরগি বসাতে পারেন তাহলে এতে আপনাদের অনেক লাভ হবে এবং একটা মুরগির ডিমও নষ্ট হবে না। ঠান্ডা থেকে অনেকে ঠান্ডার জন্য, বর্ষাকালে ঠান্ডার জন্য মুরগিগুলো বসাতে চায় না, বাচ্চা করতে চায় না। তো আমি এখানে ঝুড়িতে দিয়ে দিয়েছি পুরান কাপড়, আমার ছেলে মেয়ের কাপড়, যেহেতু আমাদের এখানে খড় নাই, অনেকে খের বলে, তো যেটাই হোক সেটা আমাদের এখানে নাই। আমরা সবসময় ওই যে সুপারি গাছের পাতা কুচি কুচি করে বসে, যেহেতু এখন সে বর্ষাকাল সবগুলো পাতা ভেজা, সেই জন্য আমি বাবুদের পুরান কাপড় চোপড় যেগুলো বাদ হয়ে যায় সেগুলো আমি রেখে দিই, ফালাই দিই না। সেগুলোর উপরে আমি তুষ দিয়ে দিয়েছি। তুষ দেওয়ার কারণ হচ্ছে নিচে থেকে ঠান্ডা যাতে না ওঠে, আর যদি একটু ঠান্ডা লাগে তাহলে কিন্তু ডিমগুলার ভিতরে নষ্ট হয়ে যাবে, বসে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে অনেকগুলো ডিম দিয়েছি, প্রায় 16-17টা এরকম ডিম হবে। আর ডিমগুলো বড় সাইজের দিয়েছি। আর 3 দিন গেলে আমি চেক করব, যদিও চেক করি বসাইছি, যেগুলো 20 ডিম এগুলোই আমরা বসাই, চেক করি বসাই। তো সবগুলা বাচ্চা আমাদের সবসময় ফুটে, আল্লাহর রহমতে সবগুলা মুরগির ডিম বড় হয় এবং বড় ছোট সবারই মুরগি ডিম দেয়। তো আপনারা যারা মুরগি বসাবেন তারা অবশ্যই ডিমের সাইজটা একটু বড় সাইজ দিবেন, এতে আপনার মুরগি ডিমের বাচ্চাগুলো বড় বড় ফুটবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে, গ্রোথ ভালো থাকে, এই গ্রেডের চা ফুটে। আর যারা মুরগি বসাবেন তারা অবশ্যই যে মুরগি বাচ্চা লালন পালন করতে পারে সেই মুরগিটাই বসানোর চেষ্টা করবেন, কারণ সব মুরগি কিন্তু বাচ্চা লালন পালন করতে পারে না। আমাদের এই মুরগিটা কিন্তু অনেক রাগী, এর আগে অনেকবার ডিম দিছে, ওরে আর বসানো হয় নাই, তার জন্য আমি এই মুরগিটাকে বসাইছি। তো এই মুরগিটা অনেকটা বড় আছে, সবগুলা ডিম ও নিয়ে নিয়েছে, মাশাআল্লাহ করে সুন্দর করে তা দিতেছে। আমি দেখে দেখে বসাই, তারপর 3 দিন হলে আমি চেক করে দেখব মানে সবগুলাতে বীজ হয়েছে কি না, যেহেতু দিছি তারপরও আরেকবার চেক করব।
তো আমাদের গ্রামের অনেকে আছে যে আমরা গ্রামে থাকি, তো অনেকে আছে বর্ষাকালে মুরগি বসাতে চায় না, শীতের মৌসুমও বসাতে চায় না। ওনারা ভাবে যে বাচ্চা ফুটবে কি না, বা ঠান্ডার কারণে বাচ্চা নাও ফুটতে পারে, ডিম নষ্ট হয়ে যেতে পারে। বর্তমানে একটা মুরগির ডিম 20 থেকে 25 টাকা, তাই কেউ ডিম নষ্ট করতে চায় না। তো শীতকালও সেম এরকম মনে করে বাচ্চা ফুটলে বাচ্চা মরে যাবে ঠান্ডায়। আসলে ব্যাপারটা এমন না। যদি আপনি একটু যত্ন সহকারে লালন পালন করেন, কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো মেনে মুরগি পালন করেন, তাহলে কিন্তু আপনার একটা ডিমও নষ্ট হবে না, একটা বাচ্চাও নষ্ট হবে না। আর আমি নিচে তুষ এই জন্যে দিছি, যেহেতু নিচে থেকে যদি ঠান্ডা না ওঠে, যদিও আমি এখানে বসাবো না, এটা শুকনা স্থানে এক জায়গায় এটা ভিডিও করার জন্য এখানে নিয়ে আসি। তো শুকনা একটা স্থান আছে ওদেরকে মুরগি বসানোর জন্য, আমার একটা ঘর আছে, আমি ওখানে নিয়ে এটা জড়িটা সুন্দর করে আস্তে করে বসায় দিব। এতে আমার মুরগির বাচ্চাগুলো সবগুলো ফুটবে, যখন ফুটে আপনাদের সাথে শেয়ার করব আমি আল্লাহর রহমতে। আর আপনারা আশা করি মুরগির বাচ্চার এরকম ইয়ে করার বসানোর আগে কিছু তুষ দিয়ে দিবেন, বা কিছু গাছের কাঠের গুঁড়াগুলো না দেওয়াই ভালো। মুরগির নিচে আপনারা তুষ দেওয়াটাই সবচেয়ে বেটার। এতে ডিমগুলা নিচে ঠান্ডা থাকে না, গরমই থাকে। যখন মুরগি খাবারের জন্য উঠে মুরগির ডিমগুলো গরম থাকে। তো ভাই ও বোনেরা, আপনারা সবাই মুরগিটাকে কুচে যখন বর্ষাকালে যেত মুরগিটা এখন উঠাবেন, উঠাইলে মুরগিটা বাইরে যাওয়ার আগে, ঠান্ডাতে যাওয়ার আগে আপনারা ওদেরকে খাবার দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন। তখন আর মুরগির বাচ্চা মুরগিটা আর বাইরে যাবে না, ঠান্ডা লাগবে না আল্লাহর রহমতে। তখন বাচ্চাগুলো সুন্দর করে বাচ্চাগুলো ফুটবে, ভালো থাকবে। তো আজকে আমি ভিডিওটা এই উদ্দেশ্যে করছি, অনেকে কমেন্ট করে যে আপু সে বর্ষাকালে কিভাবে মুরগির বাচ্চা ফুটাবো, বা বর্ষাকালে মুরগির বাচ্চা ফুটাইলে আমাদের ডিমগুলো আগে নষ্ট হয়ে যায়, একটা বাচ্চাও ফুটে না, দুই একটা ফুটলে ওগুলো বাঁচে না। তো সেই জন্য আমি ভিডিওটা করলাম। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমাদেরকে যদি বলার মাঝে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন হয়তো আমরা অনেক বছর থেকে ভিডিও আপলোড করি। আমরা যে ভিডিওতে উপকৃত হই সে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমরা চাই আমাদের মতো সবাই মুরগি লালন পালন করুক। বর্তমানে দেশি মুরগির যে দাম, ডিমের যে দাম, একটা ডিম কিনতে গেলে 20 থেকে 25 টাকা করে। অনেক একটা ছোট্ট একটা ডিমের এত দাম, অনেকে কিনতে চায় না। তো যারা ঘরে লালন পালন করবেন তাহলে আপনারা নিজেরা মুরগিও খাইতে পারবেন, ডিমও বিক্রি করতে পারবেন, মাস শেষ কিছু টাকা ইনকাম হবে। আমি আগেও বলছি যে আমি মুরগির বিক্রি করে মুরগি বিক্রি না করতে পারলে আমি ডিম বিক্রি করি, কিন্তু মুরগির খাবারটুকু আমি কিনে আনার মতো সেই ব্যবস্থা আমার হয়। যেহেতু আমার অনেকগুলো মুরগি, সে আমি মুরগির টাকা দিয়ে, ডিমের টাকা দিয়ে মুরগির খরচটা চালাই। আর মুরগির বাচ্চাকে আমরা সবসময় ভালো স্টার্টার ফিড খাওয়াই, এতে আমাদের মুরগির বাচ্চা সবগুলো টিকে যায়, সবগুলো সুস্থ থাকে। আর মুরগিটাকে আমরা বেঁধে রাখি, বেঁধে রাখার চেষ্টা করি, নাহলে মুরগির বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। মায়ের সাথে হাঁটলে বাচ্চাগুলো এমনিতেই নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা ধরে অনেক যত্ন সহকারে লালন পালন করি। মুরগিকে রাতের বেলাও খাওয়াই, রাতের বেলাও আমি দুইবার তিনবার মুরগিকে খাবার দিই, যে কারণ রাতের বেলা খাওয়ালে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। এটা আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি, যার জন্য আমরা এইভাবে লালন পালন করি। একটু যদি কষ্ট করেন তাহলে কিন্তু সব মুরগির বাচ্চা টিকে যায়। আর আপনারা মুরগির বাচ্চাকে রানীক্ষেত ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন, কম হলেও 3টা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহর রহমতে আপনারা লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের উপকৃত হবে, আপনারা কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওতে যদি বুঝতে কোনো ভুল হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অনেকে টেনে টেনে ভিডিও দেখে, তখন বুঝে না, তখন উল্টাপাল্টা কমেন্ট করে। আর উল্টাপাল্টা কমেন্ট দেখলে এমনিতেই রাগ আসে। নেটের যে প্রবলেম, দেশের যে অবস্থা, তার মধ্যে আমরা প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমাদের অনেক সাবস্ক্রাইবার, ওরা হয়তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করে আগ্রহ নিয়ে, সেজন্য যেভাবে হোক চেষ্টা করি ভিডিওটা দেওয়ার জন্য, ভিডিওটা করার জন্য। তো আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।